হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম লং গাউন কালেকশন নিয়ে আপনাদের জন্য। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিয়মের সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আমি লং গাউন কালেকশন দেখিয়ে দেবো। একদম ফিফটি, বাহান্ন, চুয়ান্ন পর্যন্ত লং আছে। বুকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখানে ফিতা দিয়ে হচ্ছে ফিটিং করার সিস্টেম করা আছে। এই যে এখানে কুচি কুচি করে হচ্ছে ডিজাইন করা আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু মাইক স্লিপের মতো, এই যে অনেক ঘের দেওয়া আছে, অনেক ঘের দেওয়া আছে। দেন হচ্ছে কুচি কুচি করে ডিজাইন করা আছে আর এমব্রয়ডারি করা আছে। আর এটার ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে। আর এটার ঘেরটা কিন্তু অনেক বিশাল হবে। এই যে ঘেরটা ক্যামেরায়ও তো আসে না, অনেক বিশাল ঘের হবে। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো দেওয়া হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা, আমি দুইটা কালার দেখিয়ে দিই। একটা হচ্ছে এই যে মেরুন কালার, একটা মেরুন কালার, একটা পার্পল কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মানে অফার প্রাইজে আপনারা এত কম দামে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা তো আরও সুন্দর। এটা কিন্তু বেলভেট কাপড়ের উপরে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, অনেক গর্জিয়াস করে সিকোয়েন্স কাজ করা আছে। আর স্লিভের পোর্শনে এখানে কিন্তু হচ্ছে লাস্টিক করা আছে। আর এইটারও ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এইটারও ঘের কিন্তু অনেক বিশাল। আর এইগুলোর লং কিন্তু পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এরকম লং হবে। এটারও ঘের দেখেন কতটা বেশি। আর ফ্রন্ট সাইডটা মানে বডির সাইজটা হচ্ছে এটা, বডিতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর কালেকশনগুলি কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে, মানে ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইটা তো আরও বেশি গর্জিয়াস কাজ করা, বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। স্লিভের পোর্শনেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার সাথে হচ্ছে ফিতা দেওয়া আছে, এটা ভিতরে ইনার দেওয়া আছে। আর এটার নিচের অংশটা দেখেন যে নিচের অংশটা কি সুন্দর করে হচ্ছে ঘন করে হচ্ছে কাজ করা আছে, গর্জিয়াস করে কাজ করা আছে। এই দামে আপনারা পাবেন এই এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র নিয়মের সল্টে। আর বড় করে একটা ওড়না দেওয়া আছে। অন্যান্য গাউনের মধ্যে ওড়না ছিল না, বাট এটার মধ্যে কিন্তু বড় করে ওড়না দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই কালেকশনগুলি হোলসেল আর হচ্ছে খুচরা দুইটারই কিন্তু সেম টু সেম প্রাইস, আলাদা প্রাইস কিন্তু হবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর চট জলদি করে নিয়ে নেবেন, যেহেতু এত অফার প্রাইজে দেওয়া হয়েছে এই প্রোডাক্টগুলি কিন্তু বেশি সময় থাকবে না। অফার প্রাইজে দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যারা অনেকে আছে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনার নিতে পারবেন। চট জলদি করে আপনার নিয়ে নেবেন যার যেটা লাগবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।